প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আমরা এসেছি সবুজের মাঝে। ঘন বন, পাহাড়ের কোলে বয়ে চলা এক অদেখা ঝরনার খোঁজে। চলো, শুরু হোক এই ভ্রমণ, নির্জনতা ও সৌন্দর্যের সন্ধানে। প্রথম পদক্ষেপেই যেন এক অন্য জগতে প্রবেশ করেছি। প্রতিটি গাছ যেন প্রাচীন এক ইতিহাসের সাক্ষী। পাথরের গায়ে লতা, পাতার ফাঁকে আলো ছায়ার খেলা। আর মাঝে মাঝে শোনা যায় হরিণ বা বানরের ডাক। এ যেন কোনো কল্পনার রাজ্য নয়, একেবারে বাস্তব। এই বন শুধু গাছলতা নয়, এখানে রয়েছে প্রাণের স্পন্দন। মাটির নিচে, পাতার উপরে, পানির ধারে। তোমার কানেও নিশ্চয়ই পৌঁছেছে সেই আওয়াজ। জীবনের ছন্দে বয়ে চলে স্রোত। পথ সহজ নয়, গাছের ডাল, পাথরের বাধা। তবুও প্রতি ধাপে মনে হচ্ছে আমরা একটা বিশেষ কিছুর দিকে এগোচ্ছি। এতক্ষণে দেখা মিলল প্রকৃতির সেই অলঙ্কারের। সাদা ফেনা উড়ছে, ধেয়ে আসছে নিচের দিকে। এই ঝরনা কেবল জল নয়, এ যেন পাহাড়ের হৃদয় থেকে বেরিয়ে আসা প্রাণ। ঘণ্টার পর ঘণ্টা বসে থাকা যায় এর পাশে, যেন সময়ও থেমে থাকে এর শব্দে। চোখ বন্ধ করো, অনুভব করো। এই ঝরনার ধারায় ধুয়ে যাচ্ছে সকল ক্লান্তি। জীবনের ছোট ছোট দুঃখগুলো যেন পানির মতো গড়িয়ে যাচ্ছে দূরে। এক মুহূর্তের জন্য হলেও মন হয়ে উঠছে হালকা। প্রকৃতি কখনো কথা বলে না, তবুও বলে অনেক কিছু। সে শেখায় ধৈর্য, সৌন্দর্যকে উপলব্ধি করা, আর মনে করিয়ে দেয়, আমরা আসলে তারই একটা অংশ।
এই ঝর্ণা, এই বন, এই নীরবতা, সবাই মিলে এক শান্তিপূর্ণ বার্তা বহন করে। আমরা যত প্রকৃতির কাছাকাছি থাকি, ততই শান্তির কাছাকাছি চলে যাই। এই ভ্রমণ এখানেই শেষ নয়। প্রকৃতি তার অপরূপ রূপে অপেক্ষা করছে আরও আবিষ্কারের জন্য। তুমি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকো, তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো তোমার প্রিয়জনদের সঙ্গে। প্রকৃতির এই যাত্রায় আবার দেখা হবে, নতুন কোনো পথে, নতুন কোনো রূপে।